নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন চারটে বাজতে দশ। আজকের দিনের ভিডিওটা একটু অন্য রকমের। এটা আমার যে সমস্ত ব্যস্ততম দিনগুলো রয়েছে তার মধ্যে থেকে একটাই। তো ভাবলাম আপনাদের সাথেও আজকের দিনটা শেয়ার করা যাক। আজকে আমার মর্নিং শিফট, তো যখন মর্নিং শিফটে আমি অফিস যাই তো সেই দিনগুলোতে আমি সাড়ে তিনটে বা পৌনে চারটে এরকম সময় ঘুম থেকে উঠি, কারণ আমার শিফট শুরু হয় ছটার থেকে, তো পিক আপ হয় ওই পাঁচটা পনেরো কিংবা সাড়ে পাঁচটা এরকম দিকে। তো আজকে আমার পিক আপ আছে পাঁচটা আঠেরোর সময়। আমি ঘুম থেকে উঠে পড়েছি, এবার যাব, গিয়ে গিজারের সুইচটা অন করব, আর আমি ব্রেকফাস্টের জন্য ভাবছি একটুখানি স্যান্ডউইচ বানাবো, তো ওটাই নিয়ে যাবো আর কি সাথে করে। তো স্যান্ডউইচটা বানিয়ে নেব, তারপর রেডি হব।
এই যে চারিদিকটা ঘন কুয়াশায় ঢাকা, সমস্ত ঘরের লাইটস বন্ধ। কিন্তু কি আর হবে, আমাকে এখন রেডি হয়ে অফিস তো যেতেই হবে। আর শীতকালেই এত সকালবেলা আমাকে স্নানও করতে হবে।
আজকে অফিসের ব্রেকফাস্টে নিয়ে যাওয়ার জন্য একটা Egg sandwich বানাবো, তার জন্যই ডিমটা আর আলুটা সিদ্ধ হতে দিয়েছি। এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই হেলদি। অফিস যাওয়ার আগে একবার তাড়াতাড়ি করে বানিয়েও নিতে পারি। এবার দেখে নিই এগুলো সেদ্ধ হয়েছে নাকি। হুম, ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে দেব। আজকে স্যান্ডউইচটা বানানোর জন্য নিচ্ছি এই আলু সিদ্ধ আর এই যে যে ডিমটা বয়েল করলাম ওইটা, আর তার সাথে নিচ্ছি একটুখানি এই মেয়োনিজটা, আর নিচ্ছি একটু পিঙ্ক সল্ট। ডিমটা সিদ্ধ করবার সময় এমনি নুন একটুখানি দিয়েছিলাম, আর বাকি যতটা নুনের দরকার পড়বে ততটা পিঙ্ক সল্টই ব্যবহার করব। আর নিয়েছি একটু ব্ল্যাক পেপার পাউডার, আর নিচ্ছি অরিগ্যানো। অরিগ্যানোটা দিয়ে একটুখানি গন্ধটা এটার খুব ভালো আসে এটাকে দিলে। চলুন এবার তৈরি করি।
এই যে ডিমগুলো সব ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলোকে একটু টুকরো টুকরো করে নেব, তারপরে এই আলুটার সাথে ডিমগুলোকে ভালো করে মিশিয়ে দেব।
আমাদের অফিসে আমি যে প্রজেক্টে আছি তার দুটো টাইমিং রয়েছে। একটা হচ্ছে ভোরবেলার শিফট, যেটাকে আমরা মর্নিং শিফট বলছি, আর আরেকটা হচ্ছে ইভিনিং শিফট। কিছুদিন আগে পুজোর সময় আমার ইভিনিং শিফট চলছিল, ওটা হচ্ছে ওই বিকেল চারটের থেকে রাত দুটো অবধি। আর যেটা মর্নিং শিফট সেটা একদম ভোর ছটার থেকে বিকেল চারটে অবধি। তো যখন এই মর্নিং শিফটের সময় অফিস যেতে হয় তখন ডিস্টেন্স অনুযায়ী ক্যাবগুলোর টাইমটা নির্ধারণ করা হয়। আমি যেমন একদমই কাছে থাকি সেই জন্য সাড়ে পাঁচটা কি পাঁচটা পনেরো নাগাদই আমার পিক আপ হয়ে যায়।
এর মধ্যে দেব এবার একটু নুন, দেবো একটু ব্ল্যাক পেপার। আমি তো কোনো লঙ্কা ব্যবহার করছি না, তাই যা ঝালটা হবে সেটা এটাতেই হবে, তাই একটু বেশি করেই দেব। দেবো একটু অরিগ্যানো, আর দেবো অল্প করে একটু মেয়োনিজ। এই মেয়োনিজটা দেওয়ার জন্যেই এই স্যান্ডউইচটা খেতে ভীষণ ভালো হয়। ব্যাস, এইটুকুই দেবো। এটা প্রায় রেডি হয়েই এসেছে, আর একটু মিশিয়ে নিয়ে এবার এগুলোকে ব্রেডের মধ্যে ভরবো, দিয়ে ব্রেডগুলোকে সেঁকে নেব। আমি এখানে এই মডার্নের ব্রাউন ব্রেডটাই নিয়েছি। এই যে ধারগুলোকে একটু করে কেটে নিচ্ছি, তাহলে খেতে স্যান্ডউইচটা আরও ভালো হবে। এবার ব্রেডগুলোর দুপিঠে একটু বাটার মাখিয়ে নিই। এই যে আমুলের লাইট বাটার, এটাই ব্যবহার করি। ছোট ব্রেড তো, তাই অল্প অল্পই লাগবে। আসলে আমি ইচ্ছা করেই ছোটোটা নিয়েছি, নাহলে কি বলুন তো সেই টিফিন বক্সে নিয়ে যেতে যেতে মুড়ে যায়। তো ছোটোগুলো নিয়ে গেলে এটা বেশ সুন্দরভাবে টিফিনের মধ্যে ঢুকেও যায়, আবার তাড়াতাড়ি খাওয়াও যায়।
সমস্ত স্যান্ডউইচগুলো বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে ধীরে ধীরে সেঁকে নেব। আর নতুন করে ঘি বা তেল বা বাটার দিলাম না, কারণ স্যান্ডউইচগুলোর ওপরেই একটু করে করে বাটার লাগিয়ে নিয়েছি, তো ওটাতেই পুরো স্যান্ডউইচটা সেঁকা হয়ে যাবে।
এই প্রায় ভাজা হয়ে এসেছে, এবার আর একটুখানি রেখেই এটাকে তুলে নেব।
চলুন, আমাদের Egg sandwich একেবারে তৈরি। এবার কি পরে অফিস আজকে যাচ্ছি সেটা আপনাদেরকে একবার দেখিয়ে নিই।
যেহেতু কলকাতা এখন ঠান্ডা পড়ে গিয়েছে, তো সকালবেলায় সোয়েট শার্টটা পরে যাব, তারপর যদি গরম টরম লাগে তো এটা খুলে দেবো। আর তার সাথে রয়েছে আমার স্মার্ট ওয়াচ। দাঁড়ান আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। এই যে এই ব্যাগটা, এটা আমার দিদি আমাকে গিফট করেছিল। যেহেতু অনেকটা ট্রাভেল হয়ে যায়, মানে কখনো মেদিনীপুরে বা কখনো কলকাতায় থাকি, তো ওই জন্যেই আমি এর মধ্যে আমার সমস্ত মেকআপের জিনিসপত্র বা স্কিন কেয়ারের জিনিসপত্র এই ব্যাগটার মধ্যেই রাখি। দাঁড়ান আপনাদেরকে একবার খুলে দেখাই। এই যে এর মধ্যে এই দিকটাতে রাখি আমি সমস্ত স্কিন কেয়ারের জিনিসপত্রগুলো, আর ওই দিকটাতে এই ছোটোখাটো কাজল, লিপস্টিক এইসব জিনিসপত্রগুলো থাকে। পুরো কাজল, লিপস্টিক সব কিছু এই দিকে থাকে। ঠিক আছে, চলুন তাহলে রেডি হয়ে নেওয়া যাক।
মর্নিং শিফটের সময় আমি সবসময়ই চেষ্টা করি যে সকালবেলা উঠে স্নান করে নিয়েই যাওয়ার, কারণ সারাটা দিন অফিসেই কাটাতে হয় আর ফিরতে ফিরতেও অনেকটা বিকেল হয়ে যায়, তো তখন আর কি অস্বস্তি হয় স্নান না করে গেলে। এখানে আমি একটুখানি স্কিন কেয়ার করে নিচ্ছি, বেশি মেকআপ টেকআপ করবো না, শুধু স্কিন কেয়ার করে একটু সানস্ক্রিন লাগিয়েই যাব। তো প্রথমে একটুখানি টোনার লাগিয়ে নিলাম, তারপর এখন লাগাচ্ছি একটু সিরাম। সিরামটা লাগিয়ে কিছুক্ষণ একটু ওয়েট করবো ওটা স্কিনে অ্যাবজর্ব হয়ে যাওয়ার, ততক্ষণ লাগিয়ে নেবো একটু লিপ বাম। তারপর ময়েশ্চারাইজার আর সানস্ক্রিন মেখে শেষ করবো আমার স্কিন কেয়ার রুটিন। ব্যাস, আমি এইরকমই অল্পই স্কিন কেয়ার করে অফিস যাই, বেশি মেকআপ করি না, যতটা সম্ভব হালকা রাখারই চেষ্টা করি। কয়েকদিন আগে আমি দুটো কমেন্ট পেয়েছিলাম আমার স্কিন কেয়ার রুটিনের উপরে, তো আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে আমি এটার উপরে একটা আলাদা করে ভিডিও বানাতে পারি, আপনারা আমাকে কমেন্টে জানাবেন।
এবার একটু কাজল লাগাবো আর লিপস্টিক, ব্যাস। হালকা করে একদম কাজল লাগিয়ে নিয়েছি। এবার লিপস্টিক।
লিপস্টিকের কালার হিসাবে আমি এখানে ব্যবহার করছি একটা ওয়ার্ম নিউড কালারের শেড। বেশি ডিপ কালারটা অ্যাভয়েডই করি, কারণ একে তো সকালবেলা, তার উপরে অফিস যাচ্ছি, তো লাউড কালারটা অতটা বেশি ভালো লাগবে না।
চুলটা এতক্ষণে শুকিয়ে গেছে বোধহয়, চুলটাও খুলে নিই।
দেখতে দেখতে তিন বছর হয়ে গেল আমি এই কোম্পানিটাতে চাকরি করছি। আপনারা হয়তো অনেকেই জানেন, আমার ইন্ট্রোডাকশান ভিডিওটাতে অনেকেই হয়তো দেখেছেন যে উচ্চ মাধ্যমিকের পর আমি চার বছর ফার্মাসি কলেজে পড়াশোনা করেছি দুর্গাপুরে। তারপর কলেজ ক্যাম্পাসিংয়েই আমি এই কোম্পানিটাতে চাকরি পাই। এটা একটা IT company, আমি কগনিজেন্টে চাকরি করি। আমার বিল্ডিংটা হচ্ছে ওই নিউ টাউনে যে ইউনিটেক ক্যান্ডর আছে ওখানে। ফার্মাসি পড়বার পর বিভিন্ন ধরনের চাকরি হয়, তার মধ্যে থেকে আমি এই ফার্মাকোভিজিলেন্সের চাকরিটাই বেছে নিয়েছিলাম। তো এখন আমি যে প্রজেক্টটাতে আছি ওটার ক্লায়েন্ট হচ্ছে ইউএসের, তো সেই জন্যেই এইরকম ধরনের শিফট টাইমিংগুলো হয়। এখন ও যে প্রজেক্টটাতে রয়েছে ওটাও ইউকে বেসড প্রজেক্ট বলে ওরও শিফট টাইমিংগুলো একটু অন্য অন্য ধরনেরই। এখনও ঘুমাচ্ছে। আমি সচরাচর এরকম মর্নিং শিফটের সময় ওকে সকালবেলা জাগাই না, যতটা সম্ভব চেষ্টা করি আস্তে আস্তেই কাজ করার, কারণ ওকে অনেকটা রাত জাগতে হয়। চলুন বেরিয়ে পড়েছি অফিসের জন্য। চারিদিকটাতে এখনও অন্ধকারে ঢাকা, আর ওই যে দূরে আমার বিল্ডিংটা দেখা যাচ্ছে। চলে এসেছি অফিসে, এবার একটু কাজ করে নিই, তারপর আপনাদের সাথে আবার দেখা হবে অফিসের শেষে। এখন বিকেল চারটে মতন বাজছে। ও আমাকে আজকে নোডাল পয়েন্ট থেকে আনতে এসেছে।
আমরা গেছিলাম পিটার ক্যাট।
পিটার ক্যাটে স্টেক খেয়েছিলাম।
হ্যাঁ।
আমি ফার্স্ট বার স্টেক খেয়েছিলাম ওটা।
অফিসের পর চলে এসেছি Mio amore-তে, কারণ আজকের দিনটা আমাদের দুজনের জন্যই খুবই স্পেশাল একটা দিন। আজকেই আমাদের বাড়ির লোকেরা প্রথম ডিসাইড করেছিল যে আমাদের দুজনেরও একটু নিজেদের মধ্যে দেখা করা উচিত। যাক, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন।